উনিশশো ছেষট্টি সালে পরিচালক Tapan sinha র নির্দেশনায় মুক্তি পেয়েছিল Golpo Holeo Sotti ছবিটি। ছবিতে প্রধান ভূমিকায় দেখা গিয়েছিল রবি ঘোষকে। মুক্তি পাওয়ার পর ছবিটি এতটাই জনপ্রিয় হয় যে তৎকালীন বলিউডের পরিচালক ঋষিকেশ মুখোপাধ্যায় এই ছবিটির একটি হিন্দি সংস্করণ তৈরি করেন সুপারস্টার Rajesh Khanna কে নিয়ে। উনিশশো বাহাত্তর সালে মুক্তি পেয়েছিল Rajesh Khanna অভিনীত সেই ছবি, যার নাম বাবুর্চি। ছবিতে একটি ছোট্ট হলেও গুরুত্বপূর্ণ ভূমিকায় দেখা গিয়েছিল Jaya Bachchan কে। এবার পরিচালক অনুশ্রী মেহতা Rajesh Khanna অভিনীত সেই ছবি বাবুর্চির হিন্দি রিমেক করতে চলেছেন। এই বিষয়ে আলোচনার জন্য টলিপাড়ার অন্যতম জনপ্রিয় অভিনেতা শুভাশিস মুখোপাধ্যায়ের কাছে হাজির হয়েছিল আনন্দবাজার অনলাইন।
আসলে ওই মাপের মৌলিক গল্পের অভাব ঠিক না বললেও বলবো ওই মাপের গল্প এখন লেখা হয় না। যেসব সাহিত্যিকরা তখন গল্প লিখে গেছেন, যে মানের গল্প লিখে গেছেন, সেখান থেকে মান অনেকটা নেমেছে তো বটেই। আর দ্বিতীয় হচ্ছে রিমেক। রিমেক ব্যাপারটা না আমি খুব একটা পছন্দ করি না, বিশেষ করে বাবুর্চি বা যেখান থেকে বাবুর্চি হওয়া, অর্থাৎ Golpo Holeo Sotti, এই বিষয়গুলোকে আমার খুব একটা পছন্দ হয় না। আমি যেমন বাংলা থেকে হিন্দি হয়েছে সেটা হতে পারে, দুটো আলাদা ভাষা। আর আমার খালি মনে হয় যে এই যে ক্লাসিক, ক্লাসিকটা তার মতো করেই রেখে দেওয়া উচিত। যেটা হয়েছে, যেটা ইতিহাস হয়ে আছে, সেটাকে ইতিহাসের মতো রেখে দেওয়া উচিত। আমি তো ইতিহাসকে রিমেক করতে পারি না। আমি কি আজকে মোগল সাম্রাজ্য ফিরিয়ে আনতে পারবো? এই প্রজন্মের অভিনেতাদের মধ্যে Rajesh Khanna যে খুব বড় মাপের অভিনেতা ছিলেন বলে আমার খুব একটা মনে হয় না। তার একটা আলাদা গ্ল্যামার ছিল, একটা পপুলারিটি ছিল, একটা পপুলারিটির একদম উচ্চ শিখরে পৌঁছে গেছিলেন তিনি, সেটা ছিল। কিন্তু অভিনেতা হিসেবে আমি বলছি না Rajesh Khanna খুব খারাপ অভিনেতা, ভালো অভিনেতা নিশ্চয়ই, কিন্তু আজকের তার থেকে বেটার করবে কিনা জানি না কেউ, বা তার সমমানের বা সমপর্যায়ের অভিনয় করবে কিনা জানি না, করতেই পারে। আজকে আমার তো খালি মনে হয় যদি Aamir khan করে, great actor, Aamir is a really great actor, Aamir আছে, বা এই প্রজন্মের কার কথা বলবো, Vicky Kaushal আছে, জয়া ভাদুড়ির চরিত্রে খুব কমই আছে, খুব প্রায় নেই। ওই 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 মাপের অভিনেত্রী হিন্দিতে এই মুহূর্তে খুব একটা আছে বলে মনে করি না।
কথায় Rabi Ghosh অভিনীত, এর থেকে বড় অভিনেতা হয় না, নেই, নেই কি নেই নেই। Rabi Ghosh যে জায়গায় ছবিটি তুলে নিয়ে গেছেন, চরিত্রটিকে, বিশেষ করে চরিত্রটিকে নিয়ে গেছেন, সেটা সবার পক্ষে সম্ভব নয়। Rabi Ghosh প্রথম কথা হচ্ছে কমেডি, এই যে কমেডির টাইমিং, কমেডির ডেলিভারি, কমেডিতে পজ, এগুলো না মানে কাউকে তো শিখিয়ে করানো যায় না, এটা ভেতরে থাকে। রবিদার কাছে এগুলো শিখতে হয়। বর্তমান সময়ে দাঁড়িয়ে প্রথমেই বলবো চাকর শব্দটা বলবো না, বাড়ির কাজের লোক, তিনিও কাজ করেন, আমরা প্রত্যেকেই চাকর। আমাদের এখানে এটা খানিকটা প্রয়োজন তো রয়েছে। তার কারণ হচ্ছে যৌথ পরিবার যখন ছিল সেই সময় এটা তো ভীষণই প্রয়োজন ছিল, বাড়ির বিভিন্ন কাজকর্ম করে দেওয়া। আজকেও যেমন কি বলবো মানে এই যে আজকে ছোট ছোট নিউক্লিয়ার ফ্যামিলি, তারা বিভিন্ন ব্যাপারে ধরুন স্বামী স্ত্রী দুজনেই কাজে বেরিয়ে যান। এখন কাজের লোক বলতে তো শুধু বাড়ির এইগুলো করে না, বাচ্চাকে মা দেখাশোনা করা, বাচ্চাকে একটু খাইয়ে দেওয়া, তার তাকে বাড়ি তার বাবা মা বেরিয়ে গেলে তাকে নিয়ে একটু তার পরিচর্যা করা, এগুলোর জন্য একজন লোকের দরকার হয়। আবার বাড়িতেই বিভিন্ন কাজের জন্য বাড়ি আজকে যেভাবে আমরা দৌড়চ্ছি বা সমাজ যেভাবে দ্রুত দৌড়ে চলেছে, সেখানে সব কাজ একজন মানুষের পক্ষে করে ওঠা সম্ভব হয় না। তার জন্য এবং আমাদের এখানে যদি খুব ভালো করে ভেবে দেখি, যে আধুনিক গ্যাজেটগুলো, যে আধুনিক উপকরণগুলো বিদেশে রয়েছে, আমাদের এখানে অত উন্নত গ্যাজেট নেই এবং ওই অত ইকুইপমেন্ট, অত ইলেকট্রনিক্যাল গুডস এখানে অত নেই। বয়স হয়েছে, তিনি চট করে বেরিয়ে সব কাজ করতে পারেন না, ইভেন বাড়ির কাজও ঠিকমতো করতে পারেন না, বা বাড়িতে কোনো অসুস্থ মানুষ আছেন, তাদের পরিচর্যা করার জন্যে তো একজন লোককে লাগবেই। বাড়ির সবার পক্ষে সেটা সবসময় সম্ভব হয়ে ওঠে না। তার জন্য একজন সহকারী বা একজন বাড়ির কাজের মানুষকে ভীষণ প্রয়োজন, বা একজন ওই যে বললাম বাইরের একজন বন্ধু, বাইরের একজন মানুষ, উপকারী মানুষ, তাকে আমাদের ভীষণ প্রয়োজন। আমাদের সমাজে এখনও এটার প্রয়োজন আছে, ভবিষ্যতে কী হবে বলতে পারবো না, কিন্তু আমাদের এখানে আমাদের সমাজে এর প্রয়োজন নিশ্চয়ই আছে।